Welcome to Ultimate Success YouTube channel. আজকের এই সেকেন্ড পেজ অ্যালটমেন্ট সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তোমাদেরকে শেয়ার করব যে যে সমস্ত স্টুডেন্টরা কলেজ পেয়েছো তারা কিভাবে পেমেন্ট করবে এবং অ্যাডমিশন নিতে গেলে কী কী ডকুমেন্টস প্রয়োজনীয়তা হয় এবং সাবমিট করতে হয়। সেই সঙ্গে বলে রাখবো, যাদের কলেজ বা Trade পছন্দ হয়নি তারা কি করবে এবং যে সমস্ত স্টুডেন্টরা র্যাঙ্ক বেশি হওয়ার জন্য তোমরা প্রাইভেট বা সরকারি ম্যানেজমেন্ট কোটায় ভর্তি হওয়ার জন্য চিন্তা ভাবনা করেছো, তাদের ক্ষেত্রে খরচ কেমন হয় এবং সেই খরচের থেকেও কম খরচে পড়তে গেলে কোন প্রসিডিওর তোমাকে ফলো করতে হবে বা এমন কোনো কলেজ আছে কি যেখানে সরকারি ম্যানেজমেন্ট কোটা খরচের থেকেও কম খরচে পড়া যায়। তো ভিডিও শুরু করার পূর্বে আমাদের তরফ থেকে একটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট।
যে সমস্ত স্টুডেন্টরা আইটিআইতে অ্যাডমিশন নিয়েছে দু হাজার পঁচিশে বা অ্যাডমিশন নিতে চলেছো এবং যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার পঁচিশে সেকেন্ড ইয়ারে পড়ছে বা যারা পাস আউট, আইটিআই ইলেকট্রিশিয়ান এবং আইটিআই ফিটার উভয় ট্রেডের জন্য আমরা আলটিমেট সাকসেসের তরফ থেকে কোচিং প্রোভাইড করে থাকি। সেটা হচ্ছে তোমাদের ইয়ার ওয়াইজ সিলেবাস কভার করে থাকি। যেমন কি তুমি এখন সাপোজ তুমি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছো, সেক্ষেত্রে কি তোমার কলেজ এক্সাম প্রিপারেশনের জন্য আমরা আমাদের কোচিংয়ের মাধ্যমে অনলাইন অফলাইনের মাধ্যমে কোচিং প্রোভাইড করে থাকি। যে বিষয়ভিত্তিক উপরে পড়েছ সেই বিষয়ভিত্তিককে সম্পূর্ণ কভার করার জন্য এবং বেসিক থেকে এবং অ্যাডভান্স লেভেলে পড়ানোর জন্য। অ্যাডভান্স লেভেলে কেন পড়ানো হয় তোমরা জানো, এই আইটিআই করলে তোমরা রেলওয়ের এএলপি টেকনিশিয়ান, তাছাড়াও W S E D C L, W B S E T C L, W P D C L, sell ভেল বিভিন্ন ডিপার্টমেন্টে তোমরা গভর্নমেন্ট চাকরির সুবিধা পেয়ে থাকো। তাই তোমাদেরকে অ্যাডভান্স লেভেলে পড়ানোর অর্থ হলো তোমরা যে দু বছর পর আইটিআই করে বেরোবে তারপরে তোমরা এই সমস্ত এক্সামগুলোর জন্য একদম উপযোগী হয়ে থাকবে। তার জন্য আমরা টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পড়িয়ে থাকি। টেকনিক্যাল বলতে তোমরা যে বিষয়ভিত্তিক নিয়ে পড়াশোনা করছো সেটার উপরে প্রিপারেশান, তার সঙ্গে নন টেকনিক্যাল অর্থাৎ ম্যাথ, ইংলিশ, জিআই, জিকে এগুলো আজ থেকে প্রিপারেশন করানো হয়ে থাকে। তাকে তাকেই পরবর্তীকালে তোমাদের জবের জন্য, এই গভর্নমেন্ট জবের জন্য আর এক্সট্রা যাতে সময় ব্যয় না করতে হয় তার একটা ছোট্ট প্রয়াস আমাদের তরফ থেকে। তো আমাদের কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য যাবতীয় ডিটেলস জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারো।
তো চলে এলাম মেন টপিকে। তো যারা কলেজ পেয়েছো তাদেরকে চেক করার জন্য কি করতে হবে, যারা সব প্রত্যেকে জানো যে অলরেডি রেজিস্টার সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাসে ক্লিক করলে তুমি কলেজ পেয়েছো কিনা তার সম্পূর্ণ ডিটেলস এখানে শো হবে। দেখো, যারা কলেজ পেয়েছো তাদের জন্য এমন ইন্টারফেস শো হবে, যারা কলেজ পায়নি তাদের ক্ষেত্রে sorry not yet allotted in this page. এবার সেকেন্ড কোশ্চেনে আসি যে যারা অ্যাডমিশান নেবে, যারা অ্যালোটেড হয়েছো বা যারা কলেজ পেয়েছো তোমাদের তো অ্যাডমিশান নিতে হবে, সেক্ষেত্রে তোমাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তোমরা যে কোয়ালিফিকেশানের উপর ভিত্তি করে অ্যাপ্লাই করেছিলে, সাপোজ তুমি এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করেছিলে, এম গ্রুপ হচ্ছে মাধ্যমিক কোয়ালিফিকেশানের উপর ভিত্তি করে অ্যাপ্লাই হয়েছিল, সেক্ষেত্রে তোমাদের মাধ্যমিকের যাবতীয় ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, মার্কশিট, সার্টিফিকেট এবং অ্যাডমিট নিয়ে যেতে হবে। সেই সঙ্গে তুমি তোমার আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড এগুলো নিয়ে যেতে হবে। সেই সঙ্গে আরও তোমাদেরকে মেডিকেল প্রুফ নিয়ে যেতে হবে এবং যদি কোনো কাস্টে বিলং করে থাকো সেই কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এবং সেই সঙ্গে বলে রাখি, তোমাদের যে মেডিকেল সার্টিফিকেটের কথা বললাম, সেই মেডিকেল সার্টিফিকেটের জন্য একটা ফরম্যাট অলরেডি আমাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। সেটাকে কোথায় পাবে তোমরা দেখো, নোটিশ ফর আইটিআই এই নিচেই একদম চলে আসবে। এই সেকশানে আসলে দেখবে এখানে medical report to be submitted on admission, এই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করলে হচ্ছে এখান থেকে তোমার ডাউনলোড হয়ে যাবে মেডিকেল রিপোর্ট বলে। সেখানে কী কী ফর্মালিটিস রয়েছে, সেখানে হচ্ছে একটা রেজিস্টার ডক্টরকে উইথ সিল দিয়ে সেখানে সিগনেচার করিয়ে তোমাদেরকে সাবমিট করতে হবে। এবারে পরের কোশ্চেনে আসি, যাদের কলেজ বা Trade পছন্দ হয়নি তারা কি করবে। দেখো, তোমাদেরকে আপাতত যেইটা পেয়েছো, যেই কলেজ বা যেই Trade পেয়েছো সেটাকে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে কি হবে, তুমি টোটালি এই কাউন্সিলিং প্রসেস থেকে আউট হয়ে যাবে। সেই কারণে তোমাদেরকে পেমেন্ট করাটা অত্যন্ত জরুরি। পেমেন্ট করার পর তুমি যদি তুমি যে পেমেন্ট করার পর তুমি যে চয়েসগুলো ফিলিং করেছিলে সেই চয়েস ফিলিংয়ে যদি এক বাদে, এক নম্বর বাদে দুই তিন চার নম্বর যে চয়েসগুলো ছিল সেগুলো থেকে তুমি যদি কলেজ পেয়ে থাকো, সাপোজ তুমি চার নম্বর চয়েসটা তুমি কলেজ পেয়েছো, সেই পেমেন্ট করার পর তুমি অটো আপডেশন অপশান আসবে, সেখানে অটো আপডেশন ক্লিক অপশানটাতে ক্লিক করে ইয়েস করে দিতে হবে। ইয়েস করলে কী হবে, তোমার যে চার নম্বর অপশান থেকে কলেজটা কী হবে, তোমার প্রায়োরিটি হিসাবে যে আগের দিকে যে কলেজগুলো রয়েছে অর্থাৎ এক দুই তিন এই তিনটি অপশানের মধ্যে যে কলেজগুলো হচ্ছে উপর দিকে যাবে, সেইগুলো যদি সম্ভব হয় তাহলে তোমাকে সেই কলেজগুলোকে তোমার তোমার অ্যালোটেড হবে। যদি কোনো ক্যান্ডিডেট এক নম্বর চয়েস যদি সিলেক্টেড করে থাকে এবং এক নম্বর কলেজটাই তোমার ক্ষেত্রে এখানে অ্যালোটেড হচ্ছে, সেক্ষেত্রে তারা কিন্তু অটো আপডেশন অপশান পাবে না। তো সেই তেমন ক্যান্ডিডেটদের কী করণীয়, তাদের Trade বা কলেজ চেঞ্জের জন্য আর কি করণীয় রয়েছে, তার জন্য কি করতে হবে দেখো, এখানে অফিসিয়াল ওয়েবসাইটে একটা সার্কুলার দিয়েছিল, সেই সার্কুলারে তোমাদেরকে নিয়ে যাব। দেখো গাইডলাইন ফর অ্যাডমিশান, এই এই অপশানটাতে ক্লিক করলে একটা সার্কুলার ভিউ হবে। সেই সার্কুলারে দেখো একটা সেকেন্ড পেজ যে চয়েস ফিলিং সেটা হচ্ছে দশ তারিখে শুরু হবে। দশ তারিখে তোমাদের একটা ভ্যাকেন্সি রিলিজ হবে। ভ্যাকেন্সি বলতে কোন কলেজে কতগুলো কোন ট্রেডের জন্য ভ্যাকেন্সি রয়েছে সেগুলো রিলিজ হবে এবং সেই রিলিজের উপর ভিত্তি করে আবার চয়েস ফিলিং স্টার্ট হবে। সেই চয়েস ফিলিংয়ে কিন্তু কারা কারা অ্যাডমি অংশগ্রহণ করতে পারবে, যারা কলেজ পায়নি তারা তো পারছে, যারা ভুলভাল কলেজ পেয়েছে, যাদের মনে একটা সংশয় রয়েছে আর কলেজ চেঞ্জ করতে পারবে কিনা, তারাও কিন্তু এখানে চয়েস ফিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যারা কলেজ পেয়েছে তারাও এখানে অংশগ্রহণ করতে পারবে, যারা কলেজ পায়নি তারাও এখানে অংশগ্রহণ করতে পারবে। তো সেক্ষেত্রে তোমাদের আবার আবার একটা সুযোগ পাবে তোমাদের কলেজ বা ট্রেডটাকে চেঞ্জ করার জন্য।
এবারে আসি যাদের র্যাঙ্ক বেশি, কুড়ি পঁচিশ হাজার বা তারও বেশি রয়েছে, তোমরা হচ্ছে দেখলে দুটো অ্যালটমেন্টে তোমাদের নাম আসছে না, তোমরা হয়তো প্রাইভেট কলেজে পড়ার জন্য ট্রাই করছো বা তোমরা হচ্ছে গভর্নমেন্টের ম্যানেজমেন্ট কোয়ার্টারেতে পয়সা দিয়ে পড়তে চাইছো। সেই পয়সার অ্যামাউন্টটা বা টাকার অ্যামাউন্টটা কত, সেই অ্যামাউন্টটা দেখো আমি ওয়ান ইয়ারের জন্য এখানে সাবমিট করলাম। সেই অ্যামাউন্টটা দেখো আমি ওয়ান ইয়ারের জন্য শো করালাম। যদি তোমার টু ইয়ার্সের কোর্স হয় ইঞ্জিনিয়ারিং Trade বা টেকনিক্যাল ট্রেডের জন্য আমি যেখানে দেখাচ্ছি, তাহলে এখানে ডবল হয়ে যাবে। তো এই হিসাবে দেখতে গেলে যে অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে টু ইয়ার্সের কোর্সের জন্য, তার থেকেও কম খরচে ফিটার ইলেকট্রিশিয়ান কোর্স করা যায় এমন কিছু কলেজের সন্ধান আমার কাছে রয়েছে। সেটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এবং আমার ভিজিটের উপর যে অভিজ্ঞতা রয়েছে, সেই কলেজগুলো আমি গিয়েছি অলরেডি, সেগুলো হচ্ছে তোমাদেরকে কিন্তু ওই ম্যানেজমেন্ট কোটায় পড়ার যে খরচ তার থেকেও কম খরচে এবং হান্ড্রেড পারসেন্ট জব গ্যারান্টির সঙ্গে তারা কোর্স করিয়ে থাকে। তো সেই তেমনই কলেজগুলোতে অ্যাডমিশান হওয়ার জন্য তোমাদেরকে কী করতে হবে, আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে হবে। সেক্ষেত্রে আমি তোমাদের গাইড করে দেবো তার খরচ কেমন পড়ে, তার লোকেশন কোথায় কেমন রয়েছে, ওই কলেজগুলোর নাম কি, যাবতীয় তথ্য আমি আমার ফোন নম্বরে দিয়ে দিলাম, এখানে তোমরা কল করবে, সেক্ষেত্রে তোমাদেরকে আমি গাইড করে দেবো। বিশেষ করে নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা এবং নদিয়া ডিস্ট্রিক্টে যারা যে সমস্ত ক্যান্ডিডেটে বিলং করছে তাদের জন্য এই ফ্যাসিলিটি এই ফ্যাসিলিটিটা রয়েছে। তারা কিন্তু এই ম্যানেজমেন্ট কোটার খরচের থেকেও কম খরচে তোমাদের আইটিআই করতে পারবে এবং হান্ড্রেড পারসেন্ট জব গ্যারান্টির সঙ্গে কোর্স করতে পারবে ইলেকট্রিশিয়ান ফিটার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমাদের যদি অ্যাডমিশান রিলেটেড কোনো ইস্যু থাকে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করো, সেক্ষেত্রে আমরা তোমাদের গাইড করার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবে না। চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।